আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুই বছরের মেয়ে বাচ্চার জন্য ডিজাইন করা জামা। আর এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি, আধা গজের চাইতে একটু বেশি। এখানে কাপড় আছে প্রায় বিশ ইঞ্চি, এই যে বিশ ইঞ্চি বরাবর আছে। এবং এটা দিয়ে আমি বডির নিচের পার্ট এবং উপরের পার্ট যে আছে সেটা তৈরি করব। আর বডির উপরের পার্টের ডিজাইন তৈরি করার জন্য আমি এই কাপড়টা ব্যবহার করব। তো চলুন দেখাই। তো এই কাপড়টাকে আমি প্রথমে লম্বা অনুযায়ী দুটো ভাঁজ করে নিয়েছি, এই যে বরাবর দুটো ভাঁজ করে নিয়েছি। এবার এখানে যে মাঝ বরাবর যে ভাঁজটা আছে এখান থেকে কাপড়টাকে এই যে কোনা বরাবর এভাবে করে ধরে নিয়ে এই মাঝখানে এই যে এভাবে করে কোনাকুনি করে ধরবো। এরপর এখান থেকে আমি কোমরের মাপটা নিব। তো কোমরের মাপ আছে বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো চার ভাগের এক ভাগ হয় পাঁচ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিব, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি আসে। তা আমি এই বরাবর এভাবে করে এই দাগটা দিয়ে দিব। এরপর এখানে যে কাপড়ের লম্বাটা আছে সে মাপ অনুযায়ী আমি এখানে নিচের রাউন্ডটা কাটবো। তো এখানে কাপড়ের লম্বাটা আছে তেরো ইঞ্চি। তো এখান থেকে ধরে আমি এই তেরো ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে দিব। এই পাশেও আমি এই তেরো ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিব। এবার এখানে যে কোমরের যে মাপটা দিয়েছি এই বরাবর এবং নিচের যে ঘেরের দাগটা দিয়েছি এই বরাবর কাপড়টা আমি কাটবো। এই যে এটাকে এভাবে করে কেটে ফেলবো। তো বডির নিচের পার্ট আমার কাটা হয়ে গেছে। এই যে বডির নিচের পার্ট, এটাকে আমি আলাদা করে রাখবো। এবার এই কাপড়টা দিয়ে বডির উপরের পার্টের সামনের এবং পিছনের পার্টটা কাটবো। আর পিছনের পার্টে আমি চেন ব্যবহার করব। তো এখানে যে কোনার মতো কাপড়টা আছে এই কাপড়টা আমি কেটে ফেলবো। তো দুইটা পার্ট আমি আলাদা করে নিব। তো বডির এই কাপড়টাকে প্রথমে আমি একটা ভাঁজ করে নিব, তার উপর আরও একটা পার্ট এই যে এভাবে করে ভাঁজ করে নিব। বডির পিছনের পার্টটা আমি হাফ ইঞ্চি এই যে বেশি রাখবো, এই যে এভাবে করে। এবার আমি বডির যে মাপ সে অনুযায়ী এখানে মাপটা দিব। তো কাঁধের মাপ আছে দশ ইঞ্চি, তার অর্ধেক হবে পাঁচ ইঞ্চি। আমি এই পাঁচ ইঞ্চি বরাবর এখানে দাগ দিব। এখান থেকে হাতার মোড়ার মাপ দিব পাঁচ ইঞ্চি, এই পাঁচ ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দিব এবং এই দাগটা উপরের দিক থেকে নিচে এইভাবে করে মিলিয়ে দিব। এখানে বডির মাপ হবে চব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। আর এখানে কোমরের মাপটা হবে আপনার বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে পাঁচ ইঞ্চি। আমি এই পাঁচ ইঞ্চি বরাবর দাগ দিব। আর সেলাইয়ের জন্য এখানে আমি এক ইঞ্চি আরো বেশি নিব। আর এই যে এখানে যে বডির মাপ দিয়েছিলাম এখানেও আমি এক ইঞ্চি বেশি নিব। তো এই দাগটা আর এই দাগটা এভাবে করে মিলিয়ে দিব। আর এই পাশের যে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়েছি এই দাগটা এভাবে করে মিলিয়ে দিব। বডির উপরে পাটে লম্বা হবে সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি আরো এক ইঞ্চি বেশি নিব, তাহলে হবে আট ইঞ্চি। এটাকে যে এভাবে করে দাগ দিয়ে দিব।
আর এই পাশে কোমরের যে সাইডটা আছে এখান থেকে আমি হাফ ইঞ্চি উপরের দিকে এভাবে করে উঠিয়ে দিব। আর এখানে যে হাতার বগলের সাইড মাপ দিলাম এটাকে এই যে গোল রাউন্ড করে শেপ দিয়ে দিব। বাড়তি যে কাপড়টা নিয়েছি এই বাড়তি এই জায়গাটা এইভাবে করে দাগ দিয়ে দিব। এবার এখানে আমি গলার মাপটা নিব। তো গলার চওড়াটা নিব আমি চার ইঞ্চি, তার অর্ধেক হবে দুই ইঞ্চি। আমি এই দুই ইঞ্চি বরাবর দাগ দিব, এই যে দুই ইঞ্চি। এখান থেকে গলার সামনের পাটের ডিপটা নিব আমি তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি বরাবর দাগ দিব। আর এটা আমি গোল তৈরি করব, তার জন্য এখানে গোল রাউন্ড শেপ দিয়ে দিব, এই যে এইভাবে করে। আর পিছনের গলাটা আমি ছোট তৈরি করব, পিছনের গলার ডিপটা নিব আমি এক ইঞ্চি, এই এক ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দিব। আর এটাকে এই যে গলার যে চড়া মাপটা আছে এখান থেকে এভাবে করে দিয়ে দিব। আর কাঁধের দিক থেকে এই যে হাফ ইঞ্চি এভাবে করে নিচের দিকে দাগ দিয়ে দিব। তো আমার বডির মাপ অনুযায়ী এখানে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি কাপড়টা কেটে ফেলবো। আর এখানে যে বডির পিছনে পাটটা আমি বাড়তি নিয়েছি এটাকে যে মাপ বরাবর মাঝখান থেকে কেটে আলাদা করে ফেলবো। বডির সামনের পাটের যে গলাটা কেটেছি সেই দাগ অনুযায়ী এটা আমি কাটবো এখন। তো এখানে বডির মাপ অনুযায়ী কাপড়টা কাটা হয়ে গেছে। এবার আমি ডিজাইন তৈরি করার জন্য এই কাপড়টা নিব। এই কাপড়টা আমি দুইটা ভাঁজ করে নিব। আর সাইডের যে কাপড়টা, এই কাপড়টা বাঁকা আছে, এই কাপড়টা আমি কেটে সোজা করে নিব। এরপর বডির যে সামনের পাট কেটেছি সেটা এই যে এভাবে করে এটার উপর রাখবো। এরপর এই যে বডির যে উপরের পার্টের যে মাপটা আছে সে অনুযায়ী আমি এটা দাগ দিয়ে নিব। সাইডের এই কাপড়টা এই যে এভাবে করে দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই বডির সামনের পাটের কাপড়টা আমি উঠিয়ে ফেলবো। তো এখন এখানে যে বডির মাপটা আছে তার থেকে আমি লম্বা আরো তিন ইঞ্চি বেশি নিব নিচের দিকে। এই অনুযায়ী এই কাপড়টা এভাবে করে দাগ দিয়ে নিব, তিন ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে নিব। তো এবার আমি যে ডিজাইনটা তৈরি করব সেটা দেখাচ্ছি। তো এই যে হাতার বগলের যে সাইড আছে এখান থেকে তিন ইঞ্চি বরাবর এখানে এভাবে করে রাখবো, এখানে একটা দাগ দিয়ে নিব। হ্যাঁ, তো এখানে যে দাগটা দিলাম এখান থেকে এই দাগ বরাবর নিচের যে তিন ইঞ্চি বাড়তি কাপড়টা নিয়েছি এই বরাবর আমি দাগটা দিব, এই যে এভাবে করে, যে এরকম ভাবে। তো এই দাগটা আমি এভাবে করে আড়াআড়ি করে দিয়ে দিব।
এবার যে দাগটা দিলাম সেই দাগ অনুযায়ী আমি কাপড়টা কাটবো। এই বরাবর এইভাবে কাটবো। আর বডির সাইডের যে মাপটা দিয়েছি এগুলোও কিন্তু এভাবে করে কাটতে হবে। সাইডের যে দাগটা দেওয়া আছে এই দাগ বরাবর আমি কাপড়টা কাটবো। তো এখানে যে দাগটা দিয়েছি এই কাপড়টা আর কাটা লাগবে না, জাস্ট আমার দরকার হলো এই কাপড়টা, এটা দিয়েই ডিজাইন তৈরি করতে হবে। এবার আমি গলার যে রাউন্ড শেপটা দিয়েছি সেই দাগ অনুযায়ী এই কাপড়টা কাটবো। তো ডিজাইন তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছি সেটা কাটা হয়ে গেছে, এই কাপড়টা আর লাগবে না। তো আপনারা যদি এরকম ডিজাইন তৈরি করতে চান চার গিরা কাপড়ই হয়ে যাবে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই ডিজাইনটা আসলে দেখতে কেমন হবে। এটা বডির সামনের পার্ট, তারপর বডির নিচের এই পার্ট, এটার সাথে মিল করে এভাবে করে রাখবো, এই যে এরকম ভাবে। এরপর ডিজাইন তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছি এটা যে গলার ভাঁজ, মানে গলার যে রাউন্ডটা কেটেছি সে অনুযায়ী এভাবে করে থাকবে, এবং এখানে যে বাড়তি যে কাপড়টা এটা যে ভাঁজ হয়ে ঠিক এখানে এসে বসবে, এই যে এরকম ভাবে। আর এই পার্টটা এই যে এভাবে করে থাকবে। খুবই সুন্দর একটা জামা বাচ্চাদের জন্য, মানে কি বলবো, আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে জামা তৈরি করে নিতে পারেন। আর এটা যেমন আমি ছোটদের জন্য দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড়দের জন্য এরকম ভাবে জামা তৈরি করতে পারেন। তো চলুন এটা আমি কিভাবে সেলাই করব সেটি দেখাই। তো আমি বডির উপরে পার্টে যে ডিজাইন তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছিলাম এই কাপড়টার এই যে সাইড চিকুন করে মুড়ে তারপর সেলাইটা করব। তো একটা পার্ট এভাবে করে নিচে রাখবো, তারপরে যে একটা পার্ট এই যে সাইড থেকে এভাবে করে একটা ভাঁজ করব, তারপর আরও একটা ভাঁজ করে নিব, এই যে এরকম ভাবে। তো এই ভাঁজ অনুযায়ী সম্পূর্ণ এই যে নিচের যে রাউন্ডটা আছে আমি এটা সেলাই করব। তো নিচের এই রাউন্ডের সেলাইটা করা হয়ে গেছে। আর সেলাই করার পর এই পাশে কোনার মতো যে রাউন্ডটা বের হয়েছে এটাকে কেটে সোজা করে নিতে হবে, তা না হলে সামনের দিকে আপনার এটা দেখা যাবে, এর জন্য এভাবে করে কোনাটা কেটে নিতে হবে। এরপর এই পাশের কাপড়টাকে যে এভাবে করে একটা ভাঁজ করব, কারণ আমি এই কাপড়টা নিচের দিকে তিন ইঞ্চি বাড়তি নিয়েছিলাম তার জন্য। তো এইভাবে করে ভাঁজ করে সাইড সেলাই করে নিব।
তো আমি এই পাশটা যেভাবে সেলাই করলাম, আরও একটা পার্ট এরকমভাবেই আমি সেলাই করে নিব। দুইটা পার্টই আমি তৈরি করে নিয়েছি। যে দুইটা পার্ট এইভাবে করে থাকবে, এই যে এরকমভাবে থাকবে একটা পার্ট, আরও একটা পার্ট এই যে এরকমভাবে থাকবে, এই যে এরকমভাবে পাশাপাশি থাকবে, এই যে এরকমভাবে থাকবে। তো এখন আমি বডির সামনের পার্টে আমি এটা বসিয়ে নিব। তো এটা হচ্ছে বডির সামনের পার্ট। এখানে যে ডিজাইন করার জন্য যে কাপড়টা নিয়েছি এটাকে যে এভাবে করে ভাঁজ করে মাঝ বরাবর রাখবো। তো এই দুইটা পার্ট বসানোর সময় খেয়াল রাখতে হবে, এই যে আমি যে ডিজাইন করার জন্য যে কাপড়টা নিয়েছি এই পাশের যে ভাঁজটা দিয়েছি এই দুইটা পার্ট যেন সমানভাবে থাকে, এরকমভাবে রেখে তারপরে আপনার বসাতে হবে। তো আমার সেলাই করার সুবিধার জন্য এখানে আমি পিন আটকে নিব। এই যে পিনটাকে যে এই বরাবর এইভাবে করে রাখবো। তো আমি এখানে পিন দিয়ে আটকে নিয়েছি। তো এইভাবে করলে আপনার কি হবে, আপনার এই যে ডিজাইন করার জন্য যে কাপড়টা আছে এটা আপনার সরবে না, দুইটা পার্ট নিচের দিকে সমানভাবে থাকবে। তো এখন আমি গলার রাউন্ড অনুযায়ী এটা সেলাই করে আটকে নিব। আর এই সেলাইটা করার সময় কাপড়টা যেন টান না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম ড্রেস তৈরি করেন অবশ্যই আমি যেভাবে সেলাইটা করছি এভাবে করে করবেন। তো কাঁধের সাইডেও আমি এই কাপড়টা আটকে নিব। তো আমার এই গলার সাইড এবং কাঁধের জয়েন্টটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পিনটা খুলে ফেলবো। তো এখন এখানে যে হাতার মোড়ার সাইড আছে এখানে আমি এই পিনগুলো আটকে নিব, তাহলে আমার এই সাইড সেলাই করতে সুবিধা হবে। মাপ অনুযায়ী এখানে আমি পিন আটকে নিব। তো আমি দুই পাশে এভাবে করে পিন আটকে নিয়েছি। এবার আমি এই পাশটা আটকে নিব।
তো আমি সাইডগুলো এভাবে করে সেলাই করে নিয়েছি। এই জামার মধ্যে আমি বেল্ট ব্যবহার করব, তার জন্য এই বেল্ট আমি তৈরি করে নিয়েছি। এটা আপনারা তৈরি করতে পারবেন, খুব সহজ, যার কারণে আর দেখালাম না। দুইটা বেল্টই আমি তৈরি করে নিয়েছি। তো এটাকে এই যে এখানে বডির যে ডিজাইনের যে কাপড়টা আছে তার উপরে যে এভাবে করে রাখবো, নিচের দিকে প্রায় হাফ ইঞ্চির চাইতে একটু বেশি রেখে তারপর আমি এই সেলাইটা করব। এই পাশেও লাগিয়ে নিব। তো বেল্ট জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি বডির পিছনে পার্টটা এই যে এভাবে করে নিচে রাখবো, তারপর কাঁধের জয়েন্টটা দিব। আর আমি বডির পিছনে পার্টে চেন লাগাবো, তার জন্য যে বাড়তি কাপড়টা নিয়েছিলাম সে কাপড়টা এই যে এভাবে করে ভাঁজ করে বড় টাক সেলাই দিয়ে নিয়েছি। আমি পরে চেন লাগানোর পরে সেলাইটা খুলে ফেলবো। এই এই পার্ট এভাবে করে রাখবো, আর এই পার্টটা এই যে এই বরাবর এইভাবে করে রাখবো। রাখার পর বডির সামনের পার্ট এই যে এভাবে করে উল্টা করে নিব, নিয়ে তারপর আমি কাঁধের জয়েন্টটা দিব, এই যে এভাবে করে রেখে তারপর সেলাইটা করব। এই পাশেটা এভাবে রেখে তারপর সেলাইটা করব। সেলাইটা ডাবল করে দেওয়া লাগবে। এখন আমি হাতার এই বগলের সাইডে পাইপিং লাগাবো, তার জন্য এই কাপড়টা আমি আড়াভাবে কেটে নিয়েছিলাম। তো এই কাপড়টাকে যেভাবে করে রাখবো, রেখে পাইপিংয়ের জন্য যে কাপড়টা নিয়েছি সে কাপড়টা এই যে এভাবে করে দুটো ভাঁজ করব। ভাঁজ করে এই যে সাইডে এভাবে করে রেখে তারপরে আমি এই একেবারে সাইড থেকে সেলাইটা করব। এরপর যেখানে আমি সেলাইটা করেছি তার সাইডে এভাবে করে কেচি দিয়ে কাটবো, তাহলে রাউন্ডগুলো খুব ভালো মতো আসবে। এরপর এই পাইপিংয়ের এই কাপড়টাকে একটা ভাঁজ করব, ভাঁজ করে বডির পিছনের দিকে যে এভাবে করে রাখবো, তারপর আমি এই সোজা পার্টের উপর সেলাইটা করব।
তো এখানে আমার পাইপিংটা লাগানো হয়ে গেছে। তো এখানে যেভাবে করে পাইপিংটা লাগিয়েছি সেম হাতের এই পাশটাও আমি পাইপিং লাগাবো। তো আমার দুই পাশেই এই পাইপিংটা লাগানো হয়ে গেছে, এই যে এরকম দুই পাশে। এবার আমি বডির সাইড জয়েন্ট দিব। তো এটাকে যে এভাবে করে উল্টা করে রাখবো, রেখে হাতার বগলের যে সাইড আছে এই দুইটা মাথা আমি সমানভাবে রাখবো, রেখে তারপর সেলাইটা করব। সেলাইটা ডাবল ভাবে দিয়ে দিব। তো এই পাশটা যেভাবে সেলাই করলাম, তো বডির এই পাশটা আমি একই রকম ভাবে সেলাই করব। বডির দুইটা পাশে আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এই যে এরকম ভাবে থাকবে। তো আপনারা যদি এরকম ড্রেস তৈরি করতে চান, এই যে বডির উপরে পার্টের ডিজাইন তৈরি করার জন্য যে কাপড়টা আমি ব্যবহার করেছি, আমি সাইড থেকে কিন্তু প্রায় এক ইঞ্চি বডির উপরের দিকে জয়েন্টটা দিয়েছি। বাকি যে কাপড়টা আছে এটা এভাবে করে কোনা মতো করে নিচের দিকে বের হয়ে থাকবে। এই কাপড়টা কিন্তু নিচের এই পার্টের সাথে সরাসরি জয়েন্ট হবে না, জাস্ট অর্ধেক সেলাই করে বাকিটা আপনার এভাবে করে আলগা করে রাখতে হবে। তো বডির সাইড আমার দোনোটা পাশে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি বডির নিচের পার্ট উপরে এই পার্টের সাথে জয়েন্ট দিব। তো আমি বডির পিছনে পার্টে চেন লাগাবো, আর এই চেনটা যেন বডির যে নিচের কাপড়টা থাকবে সেই নিচ পর্যন্ত থাকে, তার জন্য কিন্তু আমি এই বডির নিচের পার্টের কাপড়টা এই যে এভাবে করে এতটুকু অংশ আলাদাভাবে, মানে এই যে আলগা কাপড় জয়েন্ট দিয়ে এভাবে করে এই ফাড়াটা এই যে নিচ পর্যন্ত এভাবে করে থাকবে। তো এভাবে থাকলে কি হয়, আপনার যদি হেলদি বাচ্চা হয়, আপনার বডির উপরে পার্ট যদি ফিটিং থাকেও তাহলেও কিন্তু এই যে নিচের দিকে এতটুকু ফাড়া থাকলে আপনারা খুব ইজিভাবে বাচ্চাদেরকে পরাতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমি এই পার্ট বডির উপরে পার্টের সাথে সেলাই করব। তো সেলাই করার জন্য বডির উপরে পার্ট যেখানে আমি চেনটা লাগাবো, যেখানে আমি সেলাইটা করেছি সেখান থেকে এই মাঝ বরাবর মানে বডির যে নিচের কাপড়টা আছে এটা এই যে এভাবে করে রাখবো, রেখে তারপর আমি সেলাইটা করব, এই যে এভাবে করে নিয়ে।
তো সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিয়েছি। হাতার বগলের মধ্যে যেভাবে করে আমি পাইপিংটা লাগিয়েছি সেম একই রকম ভাবে গলার মধ্যে চিকন পাইপিংটা আমি লাগিয়ে নিয়েছি। আর বডির পিছনের দিকে আমি চেনটা লাগিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি চেন লাগানোর ভিডিওটি দেখতে চান, উপরে আই বাটনে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন। বডির নিচের পার্টের যে ঘেরের কাপড়টা আছে তার সেলাইটা আমি জাস্ট একটা চিকন করে ভাঁজ করেছি, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে এই নিচের সম্পূর্ণ সেলাইটা আমি এভাবে করে করে নিয়েছি। সহজ সেলাই, যার কারণে আর দেখালাম না। তো আমার এই ড্রেসটি তৈরি করা হয়ে গেছে। তো আপনারা যদি বাচ্চাদের জন্য ড্রেস তৈরি করেন, পিছনে যদি চেন লাগান, এই চেনের অংশটা একটু নিচের দিকে নামিয়ে দিবেন, তাহলে কিন্তু বাচ্চা পরতে মানে বাচ্চাকে পরাতে খুবই সহজ হয় এবং বাচ্চা পরেও আরাম পায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।